তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা দেখো চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। এখন বসে আছি পাথরের সার্ভিস ঘাটে। তো তোমাদের চারপাশটা একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো এটা পুরো নদী, এখান থেকে রামগঙ্গার পার খেয়া দেয়। এখান থেকে এটা জাস্ট রামগঙ্গায় যাবে। এটা হচ্ছে রামগঙ্গার সাইড খেয়াবাড়ি, এটা পুরো রামগঙ্গা। এটা মা পঞ্চমী, এটা যাবে টটের বাজার। এই সার্ভিসটা পাথর থেকে টটের বাজার যায়। মা পঞ্চমী পাথর থেকে ছেড়ে রামগঙ্গা, রামগঙ্গা থেকে তারপরে রাক্ষসখালী, রাক্ষসখালী হয়ে ছোট রাক্ষসখালী, বড় রাক্ষসখালী, তারপরে যাবে টটের বাজার। তো বন্ধুরা কে কে নদী পথে বেড়াতে গেছো একবার কমেন্ট করে জানিও। তো দেখো এটা কলকাতা বা কাকদ্বীপ যাবার নদীপথ। তো বন্ধুরা এখন আমি পাথরের সার্ভিস ঘাটে সার্ভিসের উপরে বসে আছি। তো বন্ধুরা এরপর আসছি নেক্সট ভিডিও নিয়ে। তোমাদের নদীপথ কেমন লাগে বন্ধুরা জানিও।